পুজো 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 পুজোর গন্ধ লেগেছে। পুজোর গন্ধ শুধু লাগেইনি, কেনাকাটার ধুমও পড়ে গেছে সবার। আর মাত্র কয়েকটা দিন পরেই চলে আসবে আমাদের সেই কাঙ্ক্ষিত পূজা। আর সন্ধ্যাবেলা একটু গেছিলাম মন্দিরের উদ্দেশ্যে, কেমন প্রতিমা করেছে দেখতে সেটা তার আগেই কিন্তু তোমরা দেখতে পেয়েছো। একটা দোকানে গিয়েছিলাম, সেখানে কিছু অর্নামেন্টস দেখছিলাম। আসলে পূজার সময় তো আমাদের শুধু ড্রেসই না, অনেক কিছু শাড়ি কাপড় সাথে আরও অনেক কিছু লাগে মেয়েদের বিশেষ করে। আমরা দোকানে ওগুলো দেখে তারপরে কিন্তু মন্দিরে চলে আসছিলাম। আর ওই যে দাদাটাকে দেখলে একটা ফটো দিচ্ছিল, ওই ফটোর মতোই মূলত প্রতিমাগুলো করা হবে। আসলে পূজা আসলেই তো শেষ হয়ে যায় 4-5 দিনে। আর পূজার আগে যে এই পুজো পুজো একটা ভাব, পুজো পুজো একটা গন্ধ, পূজার যে একটা আমেজ, এইটা না, এইটাই বেশি আনন্দ লাগে আমার কাছে। আর আমার কাছে বলতে কি, এটা সবার কাছে একটা কেনাকাটা, তারপরে প্রতিমা বানানো, এগুলো দেখা, এটাই মনে হয় পূজার আসল আনন্দ। দেখো এখানে কিন্তু প্রতিমার প্রায় 90% কাজ হয়ে গেছে, আর কিছু বাকি আছে, তো সেটাই হচ্ছে। আর তারপরে তো রং করা, তারপরে আবারও আসবো কোনো একদিন, এসে দেখবো সব কিছু কমপ্লিট। তো মন্দিরে এসে খানিকক্ষণ বসে বসে গল্প করে প্রতিমা বানানো দেখে তারপরে আমরা কিন্তু ঠাকুর প্রণাম করে বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। আসলে এখানে আসলে এগুলো দেখলে কেমন জানি একটা পূজা পূজা ভাব চলে আসে মনের ভিতরে, আর দেখতেও খুব ভালো লাগে, সময়টা খুব সুন্দর কেটে যায়, সাথে আত্মারও একটা শান্তি শান্তি ফিল হয়। তো মা আসবে বাপের বাড়ি, আর তার জন্যই এত কিছু আয়োজন। এই যে আমি কিন্তু এক এক করে সবগুলো ঠাকুর প্রণাম করে নিলাম। আর হচ্ছে এখানে মামুনি খেলছিল, মামুনি আর ঈশান, ঈশান হচ্ছে মামুনির বন্ধু, তো ওরা দুজন খুব বেশি মজা করলো এখানে। তারপরে কিন্তু মামুনিরা বাসায় চলে যাচ্ছিলো আর আমিও কিন্তু চলে আসছিলাম। আসার পথে দেখি এখানে লিমা ফুচকা খাচ্ছিল, তো আমাকে ডাকলো, ডেকে ফুচকা খাওয়ালো। আজ কিন্তু লিমা আমাকে ট্রিট দিয়েছে, ফুচকা ট্রিট। ওর একটা সুখবর আছে, সেটা হচ্ছে দাদা চাকরি পেয়েছে, আর তার জন্যই আমাকে ট্রিটটা দিল। তো ফুচকা খেয়ে এখান থেকে আমি কিন্তু চলে আসছিলাম লিমাদের সাথে লিমার বাসায়। তো এই যে আমি কিন্তু ওদের বাসায়ই আছি। আর আজ কিন্তু একেবারে শর্ট টাইমের নোটিশে বের হয়েছি, কারণ আজকে আছে গ্রহণ 9টা 10-এ না সরি 10টা 27-এ গ্রহণ লাগবে, এজন্য তার আগেই বাসায় যেয়ে ভাত খেতে হবে। তো লিমা আসার পরে একটু চা করলো, তো চা খেতে খেতে যেটুকু গল্প করা যায় ওটুকুই গল্প হলো। আসলে আজকে এত শর্ট টাইম ছিল, মানে একটু পরেই আমার হাতে ছিল মাত্র আধা ঘন্টা, বাসায় যেয়ে তারপরে ভাত খেতে হবে। আর ভাত তো আর তাড়াহুড়া করে খাওয়া যাবে না, এই জন্য একটু ধীরে সুস্থে খাওয়ার জন্য আমি কিন্তু দ্রুতভাবে বেরিয়ে গেছিলাম। ওদিকে তোমাদের দাদাও এসে গেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তোমরা কারা কারা গ্রহণ লাগার সময়টা দেখেছো, ভিডিও করেছো, ছবি তুলেছো? আমি তো গ্রহণ দেখবো না বিধায় আর কিছুই করিনি। কি জানি সবাই বলে গ্রহণ নাকি দেখতে হয় না, তাই দেখিনি। তবে খুব মিস করছিলাম, আবার লাইভও দেখেছি।
তো যাই হোক, তোমরা কে কে দেখেছো একটু কমেন্ট করে জানিও। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা ফলো দিয়ে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে যেও। টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন।